খনার বচন বাংলার ইতিহাসের এক অমূল্য সম্পদ। খনা ছিলেন একজন বিদুষী নারী। তিনি জ্যোতির্বিদ্যায় বিশেষভাবে পারদর্শী ছিলেন। জ্যোতির্বিদ্যা ছাড়াও আবহাওয়া দর্শন ও কৃষিবিদ্যার নানা রহস্য উন্মোচন হতো খনার বচনে ও কবিতায়। কথিত আছে তার আসল নাম ছিল লীলাবতী। তিনি রূপলাবণ্য, জীবন, সুস্বাস্থ্য ইত্যাদি নানা বিষয় নিয়ে হাজার বছর আগে অনেক বচন দিয়ে গেছেন, যা আজও এই বিজ্ঞানের যুগে সমানভাবে সমাদৃত ও গ্রহণযোগ্য। আর এগুলোকেই আমরা খনার বচন হিসেবে জানি। আজ এই ভিডিওতে সুস্বাস্থ্যের জন্য খনার দেয়া কিছু বচন ব্যাখ্যাসহ আলোচনা করব, যা আপনারা শুনলেই বুঝতে পারবেন খনার বচনগুলো কতটা বিজ্ঞানসম্মত এবং সুস্বাস্থ্যের জন্য আমাদের কি কি নিয়মগুলো মেনে চলা উচিত। চলুন তবে জেনে নেই। খনা বলেছেন, তেল তামাকে পিত্তনাশ, যদি তা করো বারো মাস। এর অর্থ, অতিরিক্ত তেল খাওয়া এবং তামাক সেবন সুস্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর তা আজ আর কারো অজানা নয়। খনা তার বচনের মাধ্যমে আমাদের সতর্ক করেছেন, যদি আমরা অতিরিক্ত তৈলাক্ত খাবার খাই এবং তামাক সেবন করি তাহলে আমাদের পিত্ত নাশ হয়, অর্থাৎ পিত্তের ক্ষতি হয়। প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল, তার ঘরে বদ্যি না যাবে কোনো কাল। অর্থ, ডাক্তাররা বলে থাকেন সকালে খালি পেটে ঠান্ডা পানি পান করার কথা, এতে স্বাস্থ্য ভালো থাকে, রোগবালাই হয় না। হাজার বছর আগে খনা এই কথাই বলে গেছেন যে সকালবেলা খালি পেটে এক বা দু গ্লাস ঠান্ডা পানি পান করবেন, তার সহজে রোগ ব্যাধি হবে না এবং তাকে ডাক্তার বা বদ্যির কাছেও যেতে হবে না। ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া। অর্থ, এক হাজার বছর আগে খনার বলা এই কথাটি আজ ঘরে ঘরে সমাদৃত। খনা এখানে বলেছেন, আপনি যদি বেলা পর্যন্ত না ঘুমিয়ে ভোরে উঠে প্রাতঃভ্রমণে যান, ভোরের হাওয়া রোদ গায়ে লাগান, তাহলে সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং আপনাকে ওষুধের পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে না। বারো মাসে বারো ফল, না খেলে যায় রসাতল। অর্থ, প্রতিদিন খাবার খাওয়ার পাশাপাশি বারো মাসের ফল খেতে হয়, তা না হলে স্বাস্থ্য ধরে রাখা কঠিন। খনা বলেছেন, প্রতিটি ঋতুতে আলাদা আলাদা ফল পাওয়া যায়, সেগুলো খেতে হবে, না খেলে রসাতল, অর্থাৎ স্বাস্থ্যহানি হবে। ডাক্তাররাও আজ এই কথাই বলেন।
উনা ভাতে দুনা বল, অতি ভাতে রসাতল। অর্থ, এখানে খনা পরিমিত খাবার গ্রহণের কথা বলেছেন। অতিভাত অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে রসাতলে যেতে হয়, স্বাস্থ্যের হানি হয়। আলো হাওয়া বেঁধো না, রোগ ভোগে মরো না। অর্থ, যে ঘরে আলো বাতাস ঠিকমতো আসে সে ঘরে বাস করো, যে ঘরে আলো বাতাস ঠিকমতো আসে না সে ঘরে রোগ ব্যাধি লেগেই থাকে। দক্ষিণ দুয়ারি ঘরের রাজা, পূব দুয়ারি তাহার প্রজা, পশ্চিম দুয়ারির মুখে ছাই, উত্তর দুয়ারির খাজনা নাই। অর্থ, এখানে খনা সুস্বাস্থ্যের জন্য কোন ঘর কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরেছেন। তিনি বলেছেন, যে ঘরের দক্ষিণ দিকে দরজা সেই ঘর হল ঘরের রাজা, তারপর পূব দিকে যে ঘরের দরজা সেই ঘরে থাকা যায়। তবে পশ্চিম এবং উত্তর দিকে যে ঘরের দরজা সে ঘরে বসবাস করতে তিনি নিষেধ করেছেন। খানা খায় করে শব্দ, অলক্ষী খুশি লক্ষ্মী জব্দ। অর্থ, এই বচনে খনা খাবার খাওয়ার সময় কথা না বলার পরামর্শ দিয়েছেন, কারণ এতে লক্ষ্মী রুষ্ট হয় এবং অলক্ষ্মী খুশি হয়। নিম নিশিন্দা যথা, মানুষ কি মরে তথা। অর্থ, খনা এখানে বলেছেন, যে বাড়িতে নিম নিশিন্দা গাছ রয়েছে সে বাড়িতে রোগ ব্যাধি হয় না, অর্থাৎ বাড়িতে নিম নিশিন্দা গাছ লাগানোর কথা তিনি বলেছেন। বেল খেয়ে খায় জল, জির যায় রসাতল। অর্থ, এখানে কৃমিনাশ কিভাবে হয় খনা তাই বলেছেন। জির কথাটির মানে হল কৃমি। খনা বলেছেন, বেল খেয়ে পানি খেলে তা কৃমি নাশ করে, অর্থাৎ কৃমি হয় না। খালি পেটে কুল, ভরা পেটে মূল। অর্থ, কখন কোন খাবার খেলে স্বাস্থ্যের জন্য ভালো তা এখানে খনা বলেছেন। কুল খেতে হয় খালি পেটে, আর ভরা পেটে খেতে হয় মূলো। ফল খেয়ে জল খায়, যম বলে আয় আয়। অর্থ, খনা বলেছেন, ফল খেয়ে কখনো পানি খেতে নেই। যারা ফল খেয়ে পানি খান তারা দীর্ঘায়ু হয় না। এখানে যম অর্থ মৃত্যুর কথা বোঝানো হয়েছে। অধিক খেলে করে আশ, এর নাম বুদ্ধিনাশ। অর্থ, এখানে খনা বলেছেন অধিক অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে তার বুদ্ধি নাশ হয়।
মাংসে মাংস বৃদ্ধি, ঘৃতে বৃদ্ধি বল, দুগ্ধে বীর্য বৃদ্ধি, শাকে বৃদ্ধি মল। অর্থ, একটি সুস্থ খাদ্য তালিকা কী রকম হতে পারে তা নিয়ে খনা এই বচনে বলেছেন। মাংস খেলে শরীরের মাংসপেশি বৃদ্ধি পায়, ঘি খেলে শক্তি হয়, বীর্য বাড়ে দুধ খেলে, আর মল বৃদ্ধি পায় শাক খেলে। অর্থাৎ পায়খানা পরিষ্কার হয় শাক খেলে। পেট পরিষ্কার না থাকলে নানা রকম অসুখ বিসুখ হয়, তাই প্রতিদিন শাক খেতে বলেছেন খনা। আহারান্তে চোখে জল, দৃষ্টিশক্তির বাড়ে বল। অর্থ, আহারান্তে অর্থাৎ প্রতিদিন খাবারের পর চোখে পানির ঝাপটা দিলে দৃষ্টিশক্তি বাড়ে, আর এ কথা ডাক্তাররাও বলে থাকেন। ঘোল কুল কলা তিনে নাশ গলা। অর্থ, যদি আপনার গলার কোনো রকম অসুখ হয় তাহলে ঘোল, কুল এবং কলা এই তিনটি জিনিস না খাবার পরামর্শ দিয়েছেন খনা। বন্ধুরা, খনার বচন বাংলা সাহিত্যের আদি কীর্তির মধ্যে পড়ে এবং তার বচনগুলো মেনে চললে স্বাস্থ্য ভালো রাখা সম্ভব, অসুখ বিসুখ থেকে বেঁচে থাকা সম্ভব। পরবর্তীতে খনার আরও কিছু বচন নিয়ে ফিরে আসব। ততদিন ভালো থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে please like, comment এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।